আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দৈনিক সবুজ বাংলা ইসলাম ধর্ম বিষয়ক নিয়মিত আয়োজন দ্বীনের দাওয়াতে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নেয়ামতুল্লাহ। আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা হলো, আমরা অনেকেই জানি যে হজের একটি অন্যতম ওয়াজিব হলো জামরায় কঙ্কর নিক্ষেপ করা। কিন্তু এই জামরায় কঙ্কর নিক্ষেপটা কেন করতে হয়? বা আরেক কথায় অনেকে বলে থাকেন শয়তানকে কঙ্কর নিক্ষেপ করা। এই শয়তানকে কঙ্কর নিক্ষেপ করা হয় কেন, এই বিষয়টা আজকে জানবো। হজের এটি একটি অন্যতম ওয়াজিব। জিলহজ মাসের দশ তারিখ, এগারো তারিখ এবং বারো তারিখ জামরায় কঙ্কর নিক্ষেপ করতে হয়। দশ তারিখ বড় জামরায় ষাটটি কঙ্কর নিক্ষেপ করতে হয়। এগারো তারিখ তিনটি জামরা আছে, তিনটি জামরায় কঙ্কর নিক্ষেপ করতে হয়। ষাটটি ষাটটি করে এগারো তারিখ একুশটি কঙ্কর নিক্ষেপ করতে হয় এবং বারো তারিখ একইভাবে তিনটি জামরাতে ষাটটি করে মোট একুশটি কঙ্কর নিক্ষেপ করতে হয়। এভাবে দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ মোট তিন দিনে উনপঞ্চাশটি কঙ্কর নিক্ষেপ করতে হয়। কিন্তু এর পিছনের কারণটা হলো কি, মানে হজের সাথে এই ওয়াজিবটা আসার কারণটা কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল আলাইহিস সালামকে, তার পুত্র ইসলাম ইসমাইল আলাইহিস সালামকে কোরবানির জন্য নিয়ে যাচ্ছিলেন, পথিমধ্যে শয়তানি কোরবানির মধ্যে বাধা দেওয়ার জন্য, আল্লাহর নির্দেশ পালনে বাধা দেওয়ার জন্য বিভিন্নভাবে বাধা প্রদান করে। আর তখন ইব্রাহিম আলাইহিস সালাম ওই শয়তানকে কঙ্কর নিক্ষেপ করেন। আর সে থেকেই ইব্রাহিম আলাইহিস সালামের প্রতীকী আমলটি হজের সাথে যুক্ত হয় এবং তা হজের জন্য ওয়াজিব করে দেওয়া হয়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার বর্ণনা বর্ণনা আছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কোরবানির জন্য নিয়ে যাচ্ছিলেন, পথিমধ্যে বড় জামরার কাছে শয়তানের মুখামুখি হয়। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তাকে সাতটি কঙ্কর নিক্ষেপ করেন এবং সেটা মাটিতে মিশে যায়। এবং পরবর্তীতে দ্বিতীয় জামরা দ্বিতীয় জামরার কাছে আসলে আর ষাটটি কঙ্কর নিক্ষেপ করেন এবং তৃতীয় জামরার কাছে এভাবে ষাটটি কঙ্কর নিক্ষেপ করেন এবং শয়তান মাটিতে মিশে যায়। আর সেখান থেকেই সে বর্ণনা এসেছে, আব্দুল্লাহ ইবনে ইবনে আব্বাস বলেন যে তোমরা কঙ্কর নিক্ষেপ করো, আর এটা হলো তোমাদের পূর্বপুরুষের একটি অনুকরণ, অনুসরণ। আর এর থেকেই হজের সাথে এই বিষয়টি যুক্ত হয় এবং হজের ওয়াজিব হিসেবে এই জামরা কঙ্কর নিক্ষেপ করতে হয়। আরেকটি বিষয় হলো, আমরা আমাদের গত কয়েকটি আলোচনায় হজের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। একটি বিষয় আরো রয়ে গেছে, সেটি হলো বদলি হজ। একটা কথা প্রচলিত বা আছে শরীয়তে, বদলি হজ। এই বদলি হজটা কি? বদলি হজটা হলো একজন ব্যক্তির উপর যখন হজ ফরজ হয় এবং তিনি হজ পালনে আর্থিকভাবে সামর্থ্যবান হলেও শারীরিকভাবে কোনোভাবে সামর্থ্যবান না, সেক্ষেত্রে বদলি হজের এই বিষয়টা থাকে। আবার অনেক ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে যখন একজন নারী যখন সামর্থ্যবান হন এবং তার উপর হজ ফরজ হয় বিভিন্ন কারণে, যেমন মাহরাম না থাকার কারণে বা অন্য কোনো কারণে যদি বা শারীরিক অক্ষমতার কারণে যদি হজ করতে না পারেন, সেক্ষেত্রে তিনি বদলি হজের করাতে পারেন। এবং কেউ যদি হজ না করে মৃত্যুবরণ করেন, তাহলে তার ওয়ারিশগণ যদি তার জন্য বদলি হজ করিয়ে নেয় তাহলেও তা হবে। এবং কেউ যদি নিজের আর্থিক সক্ষমতা থাকে কিন্তু শারীরিক সক্ষমতা না থাকার কারণে কাউকে ওসিয়ত করে চলে যান যে উনি থাকা অবস্থায় বা ওনার মৃত্যুর পরে যেন তার এই হজটা বদলি হজটা করানো হয়, তাহলেও হবে। এক্ষেত্রে বদলি হজের যে বিধানটা সেটা হলো বদলি হজ যিনি করবেন এবং যিনি করাবেন, যে আর্থিক ইয়েটা দিবেন, সবাই একই সমান সওয়াবের অধিকারী হবেন। তবে এক্ষেত্রে আরেকটি বিষয় মনে রাখতে হবে যে যার উপর হজ ফরজ হয়ে আছে কিন্তু তিনি হজ করেননি, এ অবস্থায় ওনাকে দিয়ে বদলি হজ করানো যাবে না। এমন একজনকে দিয়ে বদলি হজ করাতে হবে যে যার উপর হজ ফরজ নয়, বা হজ ফরজ হয়েছে, তিনি হজটা তার ফরজ হজটা উনি আদায় করেছেন, ফরজ হজটা আদায় করেছেন এমন ব্যক্তিকে দিয়ে বদলি হজ করানো যাবে, বা যার উপর হজ ফরজ নয় এমন ব্যক্তিকে দিয়ে বদলি হজ করানো যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের সকল বিষয়গুলো সঠিকভাবে জানার ও বুঝার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।